আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করেছেন বিদায় হচ্ছে আমরা ফজর সালাতের পর একটু হাঁটতে পারছি, কিছু কথা বলতে পারছি, সেজন্য আবারও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে প্রায় অনেকে দেখা যায় যে আলহামদুলিল্লাহ দিন পালন করার চেষ্টা করছে, ভালোভাবে দিন পালন করছে, তো তাদের দেখে আমরা ইন্সপায়ার হই অনেক সময়, ভালো লাগে, ঠিক আছে। কিন্তু দেখা যায় ব্যক্তিগত জীবনে ওই মানুষগুলা বাহিরে যেমন ভেতরে ঠিক তেমন না। যেমন ধরেন একটা এক্সাম্পল দিই, আমাদের ধরেন চিন্তার পাপ আছে, মানুষ চিন্তা করে অনেক কিছু, দেখা যায় অনেক মানুষ পারেও না, ধরেন অটো তার ভেতরে খারাপ খারাপ চিন্তা চলে আসছে, বাজে কিছু চিন্তা করছে, তার মস্তিষ্কটা এরকম হয়ে গেছে যে মানে এখন শুধু নেতিবাচক কিছু চিন্তা আসে, খুব বাজে বাজে কিছু চিন্তা মাথায় আসে, ঠিক আছে। সে হয়তো মানে ভালো করার চেষ্টা করছে বা ভালো থাকার চেষ্টা করছে, কিন্তু আলটিমেটলি আসলে খারাপ খারাপ বিষয়গুলা তাকে ঘিরেই আছে, নেতিবাচক বিষয়গুলা সবসময় তার ভেতরে থাকে, ঠিক আছে। বাট আলটিমেটলি মানুষে খারাপ না, সালাত আদায় করছে, যাকাত আদায় করছে, সিয়াম পালন করছে, সবই করছে, মানে দিন পালন করার জন্য যা যা দরকার বাহিরে সবই করছে, কিন্তু ইন্টারনাল যে ব্যাপারগুলা, ইন্টারনাল ব্যাপারগুলাতে আসলে হয়তো যেরকম থাকার কথা ছিল সে সেরকম না, ঠিক আছে। যখনই সে একা থাকে তখনই হচ্ছে হয়তো তার মাথায় খুব খারাপ খারাপ কিছু আসতেছে, ঠিক আছে। কথাগুলো অনেক ডিপ, বাট আমার মনে হয় যদি আপনারা রিলেট করেন বা চিন্তা করেন বুঝতে পারবেন, কারণ অহরহ এরকম সিনারিও দেখা যায় যে হয়তো আপনি মানে ইচ্ছা করছেন না, বাট অনিচ্ছা সত্ত্বেও এরকম অনেক কিছু আপনার মাথায় আসতেছে যেটা আপনি চাচ্ছেন না, ঠিক আছে। ধরেন খুব হুট করে আপনি সালাত আদায় করে বাসায় গেছেন, বাসায় গিয়ে বসছেন, মানে একটু ঠান্ডা মাথায় বসছেন, হুট করে একটা বাজে কিছু মাথায় চলে আসলো যে আউট অফ নোহোয়ার, যে প্রয়োজনও নেই, এটা আসার মাথায় প্রয়োজন নেই, এটা নিয়ে আপনি কথাও বলেন না, এটা নিয়ে আপনি ভাবেনও নাই, ঠিক আছে। সো হুট করে ধরেন একটা জিনিস মাথায় চলে আসছে। এখন এই বিষয়গুলা ধরেন যাদের কথা বলতেছি তাদেরকে ধরেন আসলে তিলে তিলে নিঃশেষ করে দেওয়ার মতো অবস্থা। তারা ভাবতেছে যে আমি হয়তো ভালো কিছু করার চেষ্টা করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি করার চেষ্টা করছি, ইবাদত করার চেষ্টা করছি, বাট আলটিমেটলি আমি তো ভালো না, ঠিক আছে, আমার মাথায় কেন এগুলো আসতেছে, বাজে বাজে চিন্তা আসতেছে, খারাপ খারাপ কথা আসতেছে মাথায়, কেন এগুলো আসতেছে, তাহলে তো আমি ভালো মানুষ না, ঠিক আছে, আমার তো মানে চেষ্টায় কমতি আছে, ত্রুটি আছে। তো এই যে ব্যাপারটা, এটা হচ্ছে আমাদের, আমরা আমাদের ব্রেইনকে প্রিভিয়াসলি যেভাবে আসলে ট্রেন করছি, বা আমরা হয়তো দিনে ফিরেছি বা দিন আমরা প্র্যাকটিস করছি, কিন্তু আমাদের অভ্যাস যে ছিল দীর্ঘকালের একটা অভ্যাস, দিনে ফেরার আগ পর্যন্ত যে অভ্যাস, সেই অভ্যাস আসলে এমনভাবে আমাদেরকে দাস করছে যে আমরা দিনে ফিরলেও আমাদের আত্মা পরিপূর্ণভাবে দিনে ফিরে নাই। এটা হচ্ছে মেইন কারণ, যে কারণে হচ্ছে আমরা না চাইতেও অনেক কিছু আমাদের চিন্তায় চলে আসে, হ্যাঁ, আমাদের হচ্ছে এটার উপর কন্ট্রোল নাই, ঠিক আছে। সো কথাগুলো অনেক কঠিন, বাট আমি খুব সহজে বলে ফেললাম, তাই হয়তো অনেকে মানে নাও বুঝতে পারেন, বাট আমার মনে হয় যে রিলেট করা যাবে, রিলেট করার মতো। অনেক সময় দেখবেন এরকম হয় যে আমি চাচ্ছি না একটা চিন্তা, তা আমার মাথায় আসতেছে, আমি এটা কন্ট্রোল করতে পারতেছি না, ঠিক আছে। তো এটা স্বাভাবিক। আবার হুট করে আসলে এটা না, হুট করে অনেকের মাথায় আসতে পারে। স্কলাররা তখন বলেন যে মাঝে মাঝে হুট করে যখন মানে কিছু খারাপ চিন্তা আসে, আমি যখন এটা ফিল করি খারাপ চিন্তা আসে, তাহলে ওটা আমার আসলে এটা আমার যে ভালো ইমান আছে এটার একটা মানে প্রমাণ আর কি। বাট এটার কথা বলছি না, কারণ কনসিস্টেন্সলি যখন আসবে আপনার ভিতরে একটা খারাপ চিন্তা, আপনি আবার বাট আপনি প্র্যাকটিস করছেন, ভালো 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 কিছু প্র্যাকটিস করছেন, তো এরকম যদি হয় আসলে, তো এটা কিন্তু আসলে এটাই মিন করে যে আমরা দিন পালন করার চেষ্টা করছি, পরিপূর্ণভাবে দিনে আসি, কিন্তু আসলে আমাদের কি আত্মা দিনে পরিপূর্ণভাবে আসে নাই। কারণ দীর্ঘকাল আমরা যে আসলে যে দুনিয়ায় বসবাস করেছি, যে লাইফটা লিড করেছি, সে লাইফেই থেকে গেছে, ঠিক আছে। আপনি দেখেন সে লাইফগুলো কি আছে, যে নাটক, সিনেমা, গান বাজনা, হাবি জাবি, আরও কত কি। সো এগুলো অভ্যস্ত একজন মানুষ, হ্যাঁ, এগুলো অভ্যস্ত একজন মানুষ যখন দিনে ফিরে হুট করে, তখন তার হৃদয় কিন্তু দিনে হুট করে ফিরে না, ঠিক আছে। সো এটা একটা সময় লাগে। তো এই জন্য আসলে আমাদের অন্তরকে পরিশুদ্ধ করতে হবে। যে অন্তর আসলে সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির জিকির করবে, আল্লাহর কথা বলবে, আল্লাহর কথা শুনবে, আমাদের অন্তরটাকে ওইভাবে তৈরি করা প্রয়োজন আমাদেরকে, যাতে করে আমাদের অন্তর শয়তানের দাস না হয়ে যায়, আমাদের কন্ট্রোল থেকে বাহির হয়ে না যায়, ঠিক আছে। নফসে আম্মারাকে যেন আমরা কন্ট্রোল করতে পারি। তো সেই জন্য আমরা বেশি বেশি করে জিকির জিকির আজকে করবো, সকাল সন্ধ্যার জিকির করবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাইবো, ঠিক আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফতি নামগুলো আমরা বেশি বেশি ইয়ে করবো, অধ্যয়ন করব, ঠিক আছে, জিকির করব। সর্বোপরি হচ্ছে আমাদের জিহ্বাকে আমরা আসলে কি বলে এটাকে, মানে শান্তি দিব না, সারাক্ষণ কিছু না কিছু একটা পড়বো ইনশাল্লাহ, ঠিক আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসার মধ্যে আমরা থাকবো ইনশাআল্লাহ। তো জিকির কি করে? জিকির কি করে? আমাদের অন্তরকে পরিশুদ্ধ করে, ঠিক আছে? আমাদের কালবে যখন কোনো দাগ লাগে ওই দাগগুলা পরিষ্কার করে। সো এই জন্য আমরা বেশি বেশি জিকির করব। আর যখনই আসলে এরকম কিছু মাথায় আসবে আস্তাগফিরুল্লাহ পড়বো, আল্লাহ আল্লাহর কাছে সাহায্য চাইবো। কারণ সর্বোপরি সব কিছু যত সমস্যা আছে সব সমস্যার সমাধান কিন্তু শুরুটা হয় আল্লাহর সাহায্য চাওয়ার মাধ্যমে। কারণ আল্লাহ যদি সাহায্য না করেন ইন্ডিভিজুয়াল আমাদের পক্ষে কিছু করা সম্ভব না। এইটা কি, এটা আমাদের আকীদার খুব বড় একটা বিষয় না যে আল্লাহ যদি সাহায্য না করেন আমাদের পক্ষে কিছু করা পসিবল না। এখন আমি যাই হই না কেন, ধরেন আমি খুব বড় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ঠিক আছে? এখন আমার কাছে খুব বড় একটা কাজ আসছে যে এই সফটওয়্যারটার বাগ সলভ করে দেওয়া। এখন আমি ধরেন পারি, কীভাবে সলভ করতে হয় আমি জানি, সবই আমি জানি, তাও আমার আমার প্রথম কাজ কী হবে? আল্লাহ সাহায্য চাওয়া, যে আল্লাহ আমি সফটওয়্যারটা হাত দিলাম, আপনি দয়া করেন আমি যাতে এটা মানে সফল হতে পারি ইনশাল্লাহ। এইটাই তো হওয়া উচিত, এটাই হচ্ছে একজন মুমিনের কাজ, মুমিনের হচ্ছে বৈশিষ্ট্য। তো আজকে এই পর্যন্তই থাকবে। সবাই দোয়া করবেন গুনাহগার বান্দার জন্য, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেন। সর্বোপরি হচ্ছে দৃশ্যমান অদৃশ্যমান সব ধরনের মানে পাপ থেকে মাফ করে দেন, সব ধরনের পাপ মোচন করে দেন। এবং হচ্ছে ভেতরে যদি আমার হচ্ছে অহংকারের ছিটে ফোঁটা থাকে তবে যেন আল্লাহ তাও আমার দূর করে দেন, দূর করে দিয়ে আমাকে কবুল করেন। যারা মারা গেছেন আল্লাহ তাদের কবর আযাব মাফ করে দিক, তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।